নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে অবৈধ উপায়ে টাকা দিয়ে চাকরিটা যারা পেয়েছিল তাদের ভোটের কোনো কাজে রাখলে তারা কি কখনো চাইবে পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে সরে যাক তৃণমূল? কারণ তারা যেমন তৃণমূলের জন্য চাকরিটা পেয়েছিল, একই সাথে আগামী দিনে যাতে তাদেরকে কোনো সমস্যার মুখে পড়তে না হয় এর জন্য তারা চাইবে আজীবন পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় থেকে যাক। গতকালকের খবরে আপনারা দেখেছেন, জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ভোট গণনার কোনো কাজে পশ্চিমবঙ্গে স্কুল শিক্ষকতা পেশার সাথে যুক্ত কোনো কর্মীকে কাউন্টিং এজেন্ট হিসাবে কাজে লাগানো যাবে না। কিন্তু এর পরেও একটি প্রশ্ন থেকে যাচ্ছে। সম্প্রতি আপনারা দেখেছেন তৃণমূল সরকার যেভাবে ক্ষমতায় আসার পর থেকে লাগামছাড়াভাবে দিনের পর দিন অবৈধভাবে টাকা নিয়ে সমস্ত মুসলিম সম্প্রদায়ের জনগণকে যেভাবে ওবিসি সার্টিফিকেট দিয়ে গেছে, যে ঘটনাটি সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্ট লাখ লাখ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। কিন্তু এই অবৈধভাবে পাওয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে চাকরি পেয়েছে, সেটা ডাব্লিউবিসিএস অফিসার হোক কিংবা পাবলিক সার্ভিস কমিশনের কোনো অফিসার হোক কিংবা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশে যারা চাকরিটা পেয়েছে, তাদেরকে কি পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটের ভোট গণনার কাজে লাগানো হবে? যদি লাগানো হয় তাহলে এই অবৈধভাবে পাওয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা চাকরিটা পেয়েছে তারা কি চাইবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল হেরে যাক? এটাও কিন্তু সবথেকে বড় প্রশ্ন হয়ে যাচ্ছে।